বাবু আখযিল আনাকি ফি সাদাকাতি ওয়া ক্বালা হাদাসানা আবুল ইয়ামান ক্বালা আকবারানা শুআইব আন যুহরি وقال الليث بن سعد حدثني عبد الرحمن بن خالد عن ابن شهاب عن عبيد الله بن عبد الله بن عتبة بن مسعود أن أبا هريرة قال قال أبو بكر والله لو منعوني عناقا كانوا يؤدونها إلى رسول الله لقاتلتهم على منعها. قال عمر رضي الله تعالى عنه فما هو إلا أن رأيت أن الله شرح صدر أبي بكر بالكتاب فعرفت أنه الحق। এখানেও সম্মানিত দর্শক একটা হেডিং, একখানি হাদিস, মহা গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ, মনোযোগ দেবেন। বাবু আখজিল আনাক, আনাক বল এই ধরনের এক বছর পরিপূর্ণ হয় নাই, এক বছর পরিপূর্ণ হয় নাই এই ধরনের ছাগল ভেড়া বকরি এর একটা বাচ্চা মাদি, কিন্তু এক বছর এখনো পূর্ণ হয় নাই, সেইটা জাকাতের মধ্যে গণ্য হবে কি হবে না? আইনত হবে না, আইনত হবে না, কিন্তু অনেক সময় যদি দিতে না চায় তাহলে তখন গণ্য করে হলেও 40টা যদি পুড়ে যায়, ওইটার দ্বারা যদি 40টা পুড়ে যায় তাহলে সেখানে একটা আদায় করে ছাড়তে বা রাজকোষ, হ্যাঁ, গভর্নমেন্টের অর্থ মন্ত্রণালয়ের শক্তি বৃদ্ধি করবার জন্য কোনো দিক দিয়ে ফাঁক ফোকর দিয়ে পানি বের হয়ে যাচ্ছে কিনা সেই দিকে গভর্নমেন্টকে লক্ষ্য করতে হবে। ঘুষ খেতেছে, সরকারের যে খাজনাটা দিচ্ছে সেই খাজনার চাইতে দ্বিগুণ নিচ্ছে ঘুষ, এই ধরনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, আমি কারোর নাম বললাম না। তাহলে এই ধরনের যদি হয় তাহলে কি করে আপনার এই রাষ্ট্র চলবে, ভালো মতো চলবে? কি করে আপনি বেতন দিবেন, কি করে আপনি ডেভেলপমেন্ট করবেন দেশের? যদি এই হয় কর্মকর্তাগণ যাদের দিয়ে আপনি ভূত ঝাড়াবেন তাদের গায়ে যদি লেগে থাকে এই ধরনের ভূত, তাহলে কাদেরকে দিয়ে আপনি ঝাড়াবেন? তো এই জন্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় কঠোর হতেন। মনোযোগ দেন, হাদিসখানা আগে শোনেন, ব্যাখ্যা লাগবে না, আশা করি বুঝে যাবেন। ওয়াবি ক্বালা হাদাসানা আবুল ইয়ামান, ইমাম বুখারী রহমতুল্লাহ হুজুরের শিক্ষক হলেন আবুল ইয়ামান, ক্বালা আকবারানা শুআইবুন, আর তিনি বলছেন আমাদের কাছে হাদিস খান শুআইব, তার উস্তাদ হলেন হযরতে জোহরি, ইমাম জোহরি। তাহলে এখানে আরেকটা সনদ বন্ধ, হা হা লেখা থাকে, হা আলিফ জবর হা হা ইয়া হায় আল হাদিস তাহউইল তাহউইলান তাহউইলুন, এরকম কয়েক রকমের পড়া যায়। অকাল আল-লাইসু, আর এখানে দেখেন আবুল ইয়ামানের আর একজন উস্তাদ আছেন, আবুল ইয়ামান কল হাদানা শুআইবুন আন জুহরি, আর এখানে আছে অকাল লাইস ইবনু সাদ, লাইস ইবনু সাদ হাদাসানি আব্দুর রহমান ইবনু খালিদিন আন ইবনে শিহাব ইবনে জুহরি আন উবাইদিল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা ইবনে মাসউদ। সনদটা আপনারা শুনলেন।
আর আবা হুরায়রা, নিশ্চয় হযরত আবু হুরায়রা কল, আবু হুরায়রা বলেছেন, কল আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর ওফাতের পরে খলিফা যখন উনি হলেন, ওই 11 হিজরিতে যখন খলিফাতুল মুসলিমিন উনি হলেন, তো দেখলেন কি যে যাকাত যদি ঠিকমতো আদায় করতে না পারি, সরকারের রাজকোষ যদি ঠিক শক্তিশালী না হয়, অর্থ মন্ত্রণালয়ের মধ্যে যদি ডেকে যদি গোশত না থাকে, তাহলে তো মহাবিপদ। হযরত আবু বকর সিদ্দিক উনি ব্যবসায়ী ছিলেন, বণিক ব্যক্তি ছিলেন, অতএব সংসারের যিনি কর্মকর্তা তার হাতে তহবিল না থাকলে কি বিপদে পড়তে হয়। তখন শুধু নফল নামাজ পড়লে কিন্তু কাজ হবে না, মাসের শেষে সবাইকে বেতন দিতে হবে, প্রতিরক্ষা মন্ত্রণালয়কে শক্তিশালী করতে হবে, অস্ত্রপাতি ক্রয় করতে হবে। সেই জন্য উনি প্রথম চোটেই কি করলেন, এইভাবে হযরতে ওসামা বিন জায়েদের যে সৈন্যবাহিনী আপনারা সকলে শুনেছেন, সেই সৈন্যবাহিনীকে উনি কি করলেন, অর্ডার দিলেন যে সকলে রসুলুল্লাহর জীবনের সর্বশেষ কর্মসূচি যেটা, সেইটা তোমরা বাস্তবায়ন করো। এটা তো করলেনই, তারপরে আবার যারা জাকাত দিতে অস্বীকার করলো তাদের দমনের জন্য মনে করলেন যে এই প্রথম চোটেই কঠিন হতে হবে। তো হযরতে আবু বকর সিদ্দিক উনি বললেন যে ওই এলাকার লোকেরা জাকাত দিবে তো দিবেই, হ্যাঁ, তাদের বাপেও দিবে, তাদের ছেলেও দিবে, তাদের দাদাইও দিবে, জাকাত দিবে না মানে কি? ওই এলাকার লোকরা বলেছিল, আল্লাহ বলেছিল যে আমরা ব্যাখ্যা করলাম যে জাকাত রসুলুল্লাহর জীবনের সঙ্গে সংশ্লিষ্ট ছিল, এটা আমাদের পক্ষ থেকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট ছিল, রসুলুল্লাহকে আমরা সাপোর্ট দিতাম। এখন নবী যেহেতু নাই, এখন আর জাকাতটা আর দেবো না। আবার আর এক দল বাইরে হলো, তারা বলবো যে দানও যেমন নিজের দান আমি করি, আমার জাকাত আমি বিতরণ করব, আমি আবার খলিফার হাতে আমার জাকাত বিতরণের জন্য খলিফার হাতে কেন দিব, খলিফার হাতে দিব না। আর এক দল বলে যে না, মোটে জাকাত দিবই না। আর অনেক লোক দেখা গেল যে ইসলাম বর্জন করে তার মুরতাদ হয়ে গেল, মুরতাদ হয়ে আবার মূর্তি পূজা বা পূর্বের যে ধর্ম ছিল সেই ধর্মে চলে গেল, রসুলুল্লাহ ওফাত হয়েছেন এই কারণে। তো হযরত আবু বকর সিদ্দিক দেখলেন যে এখন তো ভালো মানুষ সাজলে হবে না, লাউ মানাউনি আনাকান, তো ওই ধরনের 1 বছর বয়স পূর্ণ হয়নি, 8 মাস 9 মাস 10 মাস 11 মাস এই রকমের ছোট ছোট্ট বাচ্চা ছাগল ভেড়া বকরি দুম্বা এইগুলিকে আনাক বলা হয়। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা আবু বকর সিদ্দিক বললেন, এই যদি আমরা, তারা যদি আমাকে মানাউনি, তারা যদি আমাকে বাধা প্রদান করে, যদি দিতে প্রস্তুত না হয়, কানু ইউয়াদ্দুনাহা ইলা রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ শাসন আমলে দিত, কিন্তু আমাকে দুর্বল লোক নরম লোক ভেবে যদি না দেয়, তাহলে হে আমার সাহাবা ভাইগণ শুনে রাখেন, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধকারী বাহিনী পাঠাবো। লা কাতালতুম আলা মানে হ্যাঁ, এই যাকাতটাই ছোট একটা যাকাত না দেওয়ার কারণে নবীর জমানায় দিত, আমার আমলে দিবে না, এরকম যদি অস্বীকার করে তাহলে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধকারী বাহিনী পাঠাবো। সিরিয়াস একটা বক্তব্য দিলেন, দিয়ে ঠিকই হযরতে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে 12,000 মিলিটারির একটা বাহিনী তৈরি করে তারপর ওই এলাকায়, সিরিয়ার ও সমস্ত এলাকায়, অনুরূপভাবে মদিনার পূর্ব অঞ্চলে এখান থেকে প্রায় 500 মাইল দূরে বিশাল সৈন্যবাহিনী পাঠিয়ে দিলেন। এবং হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তি, হযরত ওমর বিন খাত্তাবের মতো ব্যক্তি, ক্বালা ওমর, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওই সময়ে প্রথম বলেছিলেন যে লোকগুলো ইউসাল্লুনা ওয়া ইউমিনুনা, তা ঈমান এনেছে, সালাত আদায় করে, ওয়ালাহুম লিহিয়া, মুখে দাড়ি রাখছে নবীর মতো দেখা যায়, তো অনুরূপভাবে মাথায় তাদের টুপি আছে, রমজান মাসে রোজা রাখে, তাইলে কাইফা তুকাতিলুহুম, আপনি তাদের যুদ্ধের ময়দানে সৈন্য পাঠাইয়ে তাদের হত্যা করে ফেলবেন, এটা কীরকম কঠিন কথা হলো শুধু একটা পয়েন্ট যাকাত না দেওয়ার কারণে। হযরতে ওমর বুঝতে সক্ষম হন নাই। হ্যাঁ, চেয়ার মেক্স এ ম্যান, এই চেয়ারে যে বসে তার কলবটাকে আল্লাহ রাব্বুল আলামিন সংশোধন করে দেন। ওই পয়েন্টে যদি আবু বকরকে একবার দুর্বল করতে পারতো, তারা দুর্বল করতে যদি পারতো, তাহলে তো আর রক্ষা ছিল না, তাহলে আরো কত হাজার মানুষ বাহানা ধরতো, নানা প্রকারের বাহানা, এ উটের জাকাত দিব না, ছাগলের জাকাত দিব, ভেড়ার জাকাত দিব না, বকরির জাকাত দিব, দুম্বার জাকাত দিব না, এটা দিব না, সেটা দিব না। অর্থনৈতিক অবস্থা যদি একবার দুর্বল করে ফেলতে পারতো, তাহলে তখন অবস্থা, ইসলাম বাস্তবায়নের অবস্থা কিরকম হতো। 1 লক্ষ মিলিটারি যুদ্ধের ময়দানে পাঠাতে গেলে সেখানে বাজেট লাগে না, খরচাপাতি লাগে না, অস্ত্রপাতি কিনা লাগে না, এমনিতেই একটা রাষ্ট্র হয়ে যায়। কলা ওমর, হযরতে ওমর বিন খাত্তাব প্রথমে যাই উনি মনে করেছিলেন এবং বলেছিলেন সেটা তো করছিলেন, কিন্তু পরবর্তীতে উনি প্রথম বলছিলেন কাইফা তুকাতিলুন নাস, এই সমস্ত লোকদের বিরুদ্ধে আপনি কিভাবে যুদ্ধ করবেন। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নামাজ পড়ে আবার যাকাত দেবে না। কোরআন শরীফের যত জায়গায় আছে আকিমুস সালাত, তত জায়গায় আছে আতুজ যাকাত। তাইলে তারা সালাতটাকে বাস্তবায়ন করবে, যাকাতটা বাস্তবায়ন করবে না। তাইলে এই যে প্রভেদ ও পার্থক্যের নজরে দেখতেছে, রসুলুল্লাহ জমানায় দিত, আমাকে নরম মানুষ ভেবে, দুর্বল মানুষ ভেবে আমাকে দিবে না, তাইলে আমি তাদের ছাড়বো না। এটা কলা ওমর, হযরত ওমর পরে বলেছিলেন ফামা হুয়া ইল্লা আন রাআইতু, আবু বকর সিদ্দিকের এই কঠোর স্ট্যান্ড, এই যে অবস্থানটা তিনি গ্রহণ করলেন, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন সারা আল্লাহ সাদরি, আমার দলকেও আল্লাহ রাব্বুল আলামিন সারে সদর করে দিলেন। আমি পরে বুঝতে সক্ষম হলাম আন্নাল্লাহ সারা সাদরা আবি বকর, আবু বকরের সিনাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে প্রশস্ত করে দিয়েছেন। ওই যে উনি যুদ্ধ করবার জন্য ঘোষণা দিতে পারলেন বিল কেতাল, যুদ্ধ করবেন। ফাআরিফতু, পরবর্তীতে আমি বুঝতে পেরেছি, হায় হায়, এটা তো আবু বকর সিদ্দিক যেটা বুঝেছিলেন এবং ঘোষণা দিলেন সেইটাই তো মহাসত্য। তাইলে এইটাকে বলা হয়েছে যে তাকলিদ হযরতে ওমর বিন খাত্তাবের ব্রেনের মধ্যে, কলবের মধ্যে ওই সময় কোনো দলিল বিদ্যমান ছিল না, কিন্তু যেহেতু বড় ভাই আল্লাহ নবীর প্রধান খলিফা আবু বকর সিদ্দিক বলেছেন, তার চোখ বন্ধ করে সেইটাই মানিয়ে গেলেন হযরতে আবু বকর সিদ্দিক। পরবর্তীতে 2-5 বছর 10 বছর পরে উনি চোখের পানি ফেলে শুয়ে শুয়ে কাঁদতেন যে আবু বকর সিদ্দিক যেটা বলেছিলেন সেইটা ওই সময় যদি না করতেন তাইলে আজকের ইসলামের অবস্থাটা কি হতো। ফাআরিফতু আন্নাহু আল হক, পরবর্তীতে আমি বুঝেও নিতে সক্ষম হলাম যে আবু বকর সিদ্দিকের সিদ্ধান্তটা মহাসত্য ছিল। তাহলে এখানে দেখা যাচ্ছে যে 39টা বড় ছাগল, একটা হলো 9 মাসের, তাহলে ওই 9 মাসের ওইটা গণনা করলে 40টা পুড়ে যায়, তাহলে 40টা যেই পুড়ে যাবে সেখান থেকে মধ্যম সাইজের একটা জাকাত হিসেবে গ্রহণ করা যাবে। তাহলে আবু বকর সিদ্দিক বললেন যে এইটা ওই দিয়ে 40টা পরিপূর্ণ করে এটা নিতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অফুরন্ত রহমত, আমরা আজকের এই হাদিসটা শুনলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাকাত পরিশোধ করবার জন্য এবং ঠিকঠাক মতো বুঝে শুনে যাকাত পরিশোধ করবার জন্য, একজনের কাছে মনে করে নেন যে আলহামদুলিল্লাহ 95 লাখ 96 লক্ষ টাকা আছে, তাইলে আবার কিছুদিনের মধ্যে আল্লাহ তাকে আবার দিয়ে দিবেন, 1 কোটি পুরাই দিবেন না। সে যদি 1 কোটি টাকার যাকাত হিসেবে 2.5 লাখ যদি দিয়ে দেয় তাহলে অনেক ধন্যবাদ, অনেক মোবারকবাদ তাকে, ফেরেশতারা ধন্যবাদ দেয়, ব্রেনের বুদ্ধি আল্লাহ খুলে দিবেন, এমন একটা ব্যবসায়িক লেনদেন করতে পারবে যে এগুলি লাভ হয়েও দেখা যাবে যে আরও অনেক টাকা তার আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়ে দিয়েছেন। আল্লাহ যাকাতের বিষয়ে আমাদেরকে আরও অগ্রগতি অর্জনের তৌফিক নসিব করুন। আজকের এ পর্যন্তই, এই অনুষ্ঠান এ পর্যন্তই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।